আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna No NihonGo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা লেসন 2 এর গ্রামারগুলো শিখব। গত পর্বে আমরা 5টি গ্রামার শিখেছি। আশা করি আপনারা সেই গ্রামারগুলো দ্বারা সর্বনিম্ন 5টি করে সেন্টেন্স তৈরি করেছেন। বন্ধুরা, যদি আপনারা গ্রামারগুলো মনে রাখতে চান তাহলে আপনারা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটি গ্রামার দিয়ে মিনিমাম 5টি করে সেন্টেন্স তৈরি করবেন এবং বারবার পড়বেন। আপনারা খুব কঠিন সেন্টেন্স তৈরি করার কোনো প্রয়োজন নেই, আপনারা খুব সহজ সহজ সেন্টেন্সগুলো তৈরি করবেন। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গ্রামার ক্লাস। আমরা এক নজর দেখে নিই আজকে আমাদের গ্রামারগুলো কি কি। আজকের গ্রামার ক্লাসে আমাদের লেসন 2 এর আজকে গ্রামার থাকবে শুধুমাত্র 3টি গ্রামার। বন্ধুরা, আপনারা যদি বইয়ে খেয়াল করে থাকেন ওখানে রয়েছে অনেকগুলো গ্রামার। আসলে সব গ্রামারগুলোর প্রয়োজন নেই, সবগুলো আমরা এই গ্রামারগুলোর সাথে সাথেই আমাদের শেখা হয়ে যায়। সুতরাং আমি চেষ্টা করেছি আপনাদেরকে শুধুমাত্র স্বল্প সময়ের মধ্যে এবং অল্প কথায় আমরা বেশি কাজ, বেশি গ্রামার শিখতে পারবো। চলুন বন্ধুরা, আর কথা না বাড়াই। প্রথম গ্রামারটি হচ্ছে করে, সোরে, আরে। দ্বিতীয়টি হচ্ছে কোনো, তারপর একটি নাউন থাকবে, সোনো একটি নাউন থাকবে, আনো একটি নাউন থাকবে, তারপর হচ্ছে কা, কা। চলুন আমরা এই গ্রামারগুলোর বিস্তারিত আলোচনা করি। করে, সোরে, আরে। আমরা ভোকাবুলারি লেসন 2 এ এই শব্দগুলো শিখেছি। চলুন এই শব্দ দিয়ে কি কি গ্রামার হয় তা আমরা দেখব। করে মানে দিস, মানে এটা, এটা মানে যেটা আমার হাতে আছে বা আমার একেবারে কাছাকাছি জায়গায় আছে। যিনি বলতেছেন বক্তা, বক্তার একেবারে কাছাকাছি যেই পণ্যটি, যে প্রোডাক্টটি বা হচ্ছে যে বস্তুটি আছে সেটিকে যদি আমি বলি করে, করে, এটি আমার কাছে আছে। আমি যদি বলি যে করে, তাহলে এই ক্ষেত্রে হবে করে। এবং যদি বলি সরে, সরে মানে হচ্ছে যে ওটা, ওটা মানে কি, মানে শ্রোতা, শ্রোতা আমার সামনে আছে বা আমার পাশে আছে, আমি তার দিকে নির্দেশ করে তার পাশের যে বস্তুটি আছে সেটাকে আমি দেখাচ্ছি। সোরে, সোরেওয়া, ওই কলমটি আমার, ওই বইটি আমার, সেটা আমি যাকে বলতেছি তার পাশে আছে যে ওই কলমটি আমার, ওই খাতাটি আমার, আপনার পাশে যে কলমটি আছে সেটি হচ্ছে আমার। ঠিক এরকম ওই জায়গাতে ব্যবহার করা হয় সোরে। এবং আরে, আরে হচ্ছে যে আমি এবং যার সাথে কথা বলতেছি এই দুজন থেকে অনেকটা দূরে বা অনেক দূরে আছে বা অনেক অনেক দূরে আছে, সেটি হচ্ছে আরে। বন্ধুরা, তাহলে তিনটি শব্দের অর্থ আমরা বুঝেছি। চলুন এগুলো দিয়ে আমরা বাক্য গঠন করি। প্রথম হচ্ছে করে, করে ওয়া হন দেশ, মানে করে ওয়া হন দেশ, এটি হচ্ছে বই। আমি দেখাচ্ছি করে ওয়া হন দেশ, এটি হচ্ছে বই। যদি বলি করে ওয়া বোরুপেন দেশ, এটি হচ্ছে বল পয়েন্ট পেন। বন্ধুরা, আমরা ভোকাবুলারি লেসনে যে নাউনগুলো শিখেছি, আমরা যদি ঠিক এই জায়গাতে সেই নাউনগুলো ব্যবহার করে মিনিমাম 5টি করে সেন্টেন্স তৈরি করি, তাহলে গ্রামারগুলো আমাদের মাথায় খুব দ্রুত চলে আসবে। কোরেওয়া হন দেশ, তাহলে যদি আমি নির্দেশ করি যে আপনার পাশে যেটি আছে এটি হচ্ছে চেয়ার, টেবিল বা বই, খাতা, কলম, তাহলে সোরে ওয়া মিরা সান নো হন দেশ। বন্ধুরা, এখানে আপনারা দেখুন আমাদের প্রথম লেসনের একটি গ্রামার ব্যবহার করেছি। সাধারণত আমরা বলতে পারতাম সোরে ওয়া হন দেশ, যদি আমরা এটি না বলে বলতাম সোরে ওয়া হন দেশ, ওটি হচ্ছে বই। এখানে মীরা, ওই বইটা কার সেটাও আমরা একই বাক্যে বলে দিয়েছি, সোরে ওয়া মিরাসান নো। মিরাসান মানে কি? মিরাসান এর, রাইট। মিরাসান নো হন দেশ, ওটি হচ্ছে মিরাসানের বই। এখন আমরা যদি দূরে নির্দেশ করি, দূরে কোথাও নির্দেশ করি যে ওটা ওই দূরের যেটা আছে এটা কার, এখন আমরা বলবো আরে, আরে ওয়া খাসা দেশ, মানে আমার পাশে যে আছে তাকে আমি দেখালাম ওই যে দূরে, দূরের যে বস্তুটি সেটি হচ্ছে ছাতা। তো আপনারা এই ঠিক এই জায়গাতে নাউনের জায়গাটাতে আপনারা নাউন বসিয়ে প্রত্যেকটা করে সরে আরে দ্বারা 5টি করে বাক্য লিখবেন। আশা করি এটি বুঝতে পেরেছেন। এটি খুবই সহজ একটি গ্রামার। দেখুন একই নিয়মে আরো তিনটি শব্দ কোনো, সোনো, আনো, এই শব্দগুলো আমরা শিখেছি ভোকাবুলারি লেসন 2 এ। চলুন দেখি কোনো, কোনো মানে দিস, এই। এখন আমি বলি যে এই বই, এই খাতা, এই কম্পিউটার, এই কলম, তাহলে এই কলমটি আমার। তাহলে যদি বলি কোন হন ওয়া ওয়াতাশি নো দেশ, তাহলে কোনোর পরেই একটা নাউন বসবে। তাহলে কোন হন মানে এই বই, কোন হন ওয়া, what a কোথায় থেকে এসেছে? আমাদের লেসন 1 এর গ্রামারগুলোতে আমরা শিখেছিলাম ওয়া মানে হয়, এই বইটি হয়। ওয়াতাশি নো, ওয়াতাশি নো মানে আমার, দেশ, দেশটা সেন্টেন্সের পরেই বসবে। তাহলে কোন হন ওয়া ওয়াতাশি নো দেশ, তো এই বইটা আমার। বন্ধুরা তাহলে আমরা সোনো ব্যবহার করে একটি সেন্টেন্স তৈরি করি। সোনো, সোনো হচ্ছে কি, আমি এখান থেকে বলতেছি আমার সামনে বা একটু আশেপাশে কেউ একজন আছে, তার পাশের যে পণ্যটি, যে প্রোডাক্টটি আছে, যে আইটেম, তাহলে ওটাকে নির্দেশ করতেছি আর কি। সোনো, সোনো হন ওয়া সা কি বু সান নো দেশ। তাহলে সোনো হন ওয়া সাকিব সান নো, সাকিব সানের দেশ। তাহলে ওই বইটি কার? সাকিব, জনাব সাকিবের। তো আমরা কোনো সোনো আনো এগুলো দিয়েও একই রকমে এখানে হন, হনের জায়গায় আমরা এনপিৎসু ব্যবহার করতে পারি, শিনবুন ব্যবহার করতে পারি, তারপরে নাউন যেগুলো আমরা শিখেছি খাসা ব্যবহার করতে পারি, এই নাউনগুলো ব্যবহার করতে পারি। এখানে ওয়াতাশিনো, ওয়াতাশিনোর জায়গায় একটা নাম ব্যবহার করতে পারি, রাকিব, রহিম, করিম, রহিম সানের, করিম সানের, বা একটা কোম্পানির নাম বলতে পারি আইএমসি, আরএফএল। তো ঠিক এভাবে দুইটা নাউনের জায়গায় আমরা দুইটা নাউন বসিয়ে, আলাদা আলাদা দুইটা নাউন বসিয়ে আমরা এই সেন্টেন্সগুলো সহজেই করতে পারি। বন্ধুরা, এখন আমরা দেখি আনো। আনো মানে দূরের কোনো কিছুকে নির্দেশ করতেছে। আনো, আনো খাসা, খাসা ওয়া ওয়াতাশিনো দেশ। তাহলে আনো খাসা, এটা হচ্ছে কি একসাথে ওই ছাতা, ওই ছাতা হয় ওয়াতাশিনো মানে আমার, তাহলে ওই ছাতা হয় আমার। ঠিক একইভাবে এখানে এই খাসা, খাসার জায়গায় আপনারা আলাদা আলাদা নাউন ব্যবহার করবেন, ব্যবহার করে আপনারা সেন্টেন্স তৈরি করবেন। বন্ধুরা, এখানে এই দুইটি গ্রামার ছিল খুবই সহজ। বন্ধুরা, আমাদের তৃতীয় গ্রামারটি হচ্ছে কা কা। তাহলে আমরা গ্রামারের প্রথম লেসনে আমরা শিখেছি যেখানে কা থাকবে, যেই বাক্যের শেষে কা থাকবে সেই বাক্যটি হচ্ছে প্রশ্নবোধক। তাহলে এখানে দুইবার কা ব্যবহার করা হয়েছে এবং এই যে এখানে দেখুন, তাহলে কা কা মানে হচ্ছে এখানে দুইবার প্রশ্ন করা হয়েছে। তাহলে এখানে দুইটি সেন্টেন্স না, তাহলে এখানে এটি হচ্ছে যখন একজন মানুষ কনফিউশনে থাকে। কনফিউশন কেমন? যে এটি কি, এটি হচ্ছে, এটা কি বই নাকি এটি খাতা, আমি বুঝতে পারতেছি না। বন্ধুরা, চলুন একটি উদাহরণ দিয়ে আমরা ক্লিয়ার হই এখানে কি বোঝানো হয়েছে। আমাদের সামনে একটি সংখ্যা লেখা আছে, আমি ক্লিয়ারলি বুঝতে পারতেছি না এটা কি 9 নাকি 7। তাহলে কিভাবে বলবো?
করে ওয়া কিউ দেসকা সি দেসকা। তাহলে 9 এবং 7, 9 এবং 7 আমি দূর থেকে বুঝতে পারতেছি না। তাহলে আমার পাশের কেউ একজনকে আমি জিজ্ঞাসা করতেছি এটা কি 9 নাকি এটা 7? ঠিক একই রকম জাপানিজরা বলে করে ওয়া 9 দেসকা বা কিউ, কিউ মানে 9, করে ওয়া কিউ দেসকা শিচি বা নানা মানে হচ্ছে 7। তাহলে নানা দেসকা, করে ওয়া কিউ দেসকা, করে ওয়া নানা দেসকা মানে এটা কি 9 নাকি 7? এই গ্রামারটি ব্যবহার করে আপনারা বলতে পারেন করে ওয়া হন দেসকা, জাসি দেসকা, করে ওয়া এনফিৎসু দেসকা, বৌরুফেন দেসকা। বন্ধুরা, তাহলে প্রত্যেকটি গ্রামার ব্যবহার করে আপনারা সর্বনিম্ন 5টি করে সেন্টেন্স তৈরি করবেন। 5টি করে সেন্টেন্স তৈরি করলে আপনারা অবশ্যই দেখবেন এই গ্রামারগুলো খুবই সহজ সহজ হয়ে গেছে আপনাদের জন্য। বন্ধুরা, দেখতে দেখতে আমরা আজকের লেসনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আপনাদের গ্রামারগুলো নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব দ্রুতই পাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।